লালুয়াগেড়িয়া সমিতির কর্মকর্তা নির্বাচন। কয়েক মাস আগে ময়না ব্লকের নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত লালুয়াগেড়িয়া সমবায় সমিতির নির্বাচন হয়। এই নির্বাচনে তৃণমূল কংগ্রেস সমর্থিত প্রার্থীগণ চল্লিশটি আসনে চল্লিশটিতে জয়লাভ করে। বর্তমানে এই সমিতির কর্মকর্তা নির্বাচন হলো। সভাপতি নির্বাচিত হয়েছেন বুদ্ধদেব সামন্ত, সহসভাপতি বিনু মাঝি, সম্পাদক কালীপদ মণ্ডল। কর্মকর্তা নির্বাচন চলাকালীন উপস্থিত ছিলেন সিআই বিদ্যুৎ দুয়ারি, সমিতির ম্যানেজার রঞ্জিত হাজরা। নবনির্বাচিত কার্যকর্তাগণ সমিতিকে আরও ভালো জায়গায় নিয়ে যাওয়ার বার্তা দিয়েছেন। এছাড়াও নবনির্বাচিত কর্মকর্তাগণের উদ্দেশ্যে গ্রাম পঞ্চায়েত প্রধান সবিতা সিংহ এবং বিশিষ্ট সমাজসেবী সনদ গায়েন শুভেচ্ছা বার্তা জানিয়ে কি বলেছেন শোনাবো আপনাদের।
আজকে আমাদের অফিস বিয়ারার নির্বাচন হলো লালগড় সমবায় সমিতিতে। তো সর্বসম্মতিক্রমে অফিস বিয়ার বা অফিস বিয়ারার নির্বাচিত হয়েছে। সভাপতি হয়েছেন বুদ্ধদেব সামন্ত সর্বসম্মতিক্রমে, সহসভাপতি বিনু মাঝি পুনরায় সহসভাপতি হিসাবে নির্বাচিত হয়েছেন এবং সম্পাদক হিসেবে কালীপদ মণ্ডল মহাশয় নির্বাচিত হয়েছেন। এই তিনজনের অফিস বিয়ারারে আজকে নির্বাচিত হয়েছে এবং সুশৃঙ্খলভাবে এবং আগামী দিনে যে নতুন যে বোর্ড এসছেন সবাইকে নিয়ে অফিস স্টাফ এবং বোর্ড সম্মিলিতভাবে সমবায় সমিতি এগিয়ে যাওয়ার চেষ্টা করবে। আমার নাম রঞ্জিত হাজরা, ম্যানেজার, লালুয়াগেড়িয়া সমিতি।
বার্তা একটাই, লালুয়াগেড়িয়া সমবায় সমিতি আমাদের পূর্ব মেদিনীপুর কেন, আমাদের ময়না পূর্ব মেদিনীপুরের মধ্যে একটা জায়গায় আছে এবং লালুয়াগেড়িয়া সমবায় সমিতিতে আমরা কোনোদিন কোনো রাজনৈতিক ব্যানার তৈরি করি না। আমরা সবাইকে নিয়েই লালুয়াগেড়িয়া সমবায় সমিতি আমরা পরিচালনা করি এবং লালুয়াগেড়িয়া সমবায় সমিতির ম্যানেজার থেকে সমস্ত কর্মচারী খুবই সুসম্পর্ক সমস্ত লোন মেম্বারদের সঙ্গে রাখে এবং আমাদের ম্যানেজিং বোর্ড যারা ছিলেন তারাও খুব সুসম্পর্ক রেখে লালুয়াগেড়িয়া সমবায় সমিতিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে। আমরা নতুন বোর্ড এসছি, আমরাও চাইছি আরও এগিয়ে নিয়ে যেতে চাই আমরা লালুয়াগেড়িয়া সমবায় সমিতিতে। এখানে মানুষ যে যে কয়েকটি গ্রাম নিয়ে আমাদের লালুয়াগেড়িয়া সমবায় সমিতি, তারা যেন কোথাও গিয়ে কারোর কাছে ঋণ হাত পাততে না হয়, আমরা সমবায় সমিতি থেকে তাদেরকে ঋণ দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি এবং পদ্ধতিমূলক করে আমরা ঋণ প্রদান করব। এবং আমাদের এখানে কোনোদিন অডি মেম্বার থাকে না, কারণ সবাই আমাদেরকে লোন নেয়, লোন পরিশোধ করে, তাতে আমাদের কোনো অসুবিধা থাকে না এবং আমাদের লালুয়াগেড়িয়া সমবায় সমিতি এগিয়ে যাবে, পিছিয়ে যাবে না। আমার নাম কালীপদ মণ্ডল, আমি বর্তমান লালুয়াগেড়িয়া সমবায় সমিতি কৃষি উন্নয়ন সমিতির সম্পাদক।
আমি বিনু মাঝি আগে ছিলাম এবং সহসভাপতি, এখনও হলাম, সহ সভাপতি পদটা পেলাম আবার।
সমিতি যাতে ভালো থাকে, ভালোভাবে উন্নতি হয় সেটা চেষ্টা করব।
হ্যাঁ, আজকে আমি লালুয়াগেড়িয়া সমবায় সমিতি উন্নয়নের সভাপতি ভার গ্রহণ করলাম। তো আমি এই বার্তা দিতে যাচ্ছি আমাদের যে লালুয়াগেড়িয়া সমিতির তরফ থেকে, যাতে যে পরিষেবাগুলো এখন থেকে পেয়েছে এর আগে, এরপর থেকে আরও উন্নত ধরনের আমরা পরিষেবা যাতে দিতে পারি তার চেষ্টা আমরা বোর্ড নিয়ে গঠন করব। আর সবাই মিলে আমরা একভাবে চলে যাতে উন্নত ধরনের আরও সমিতিকে আরও উঁচুতে আমাদের ব্লক তথা আমাদের জেলাতে নিয়ে যেতে পারি তার চেষ্টা আমরা করব। এটাই আমরা আমাদের বোর্ডের তরফ থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি এবং নেব, আরও উন্নত ধরনের ভাবে পরিষেবা দিতে পারি। আপনার নাম পরিচয়? আমার নাম বুদ্ধদেব সামন্ত, বাড়ি পাঁচপুকুরিয়া, লালুয়াগেড়িয়া কৃষি উন্নয়ন সমিতির আজ সভাপতি।
প্রথমে এই নতুন বোর্ডকে আমরা শুভেচ্ছা জানাই আমাদের সংগঠনের তরফ থেকে, যে আশা করবো এই সমিতিটা এখন আজকের দিনে যদি আমরা মেদিনীপুরের নাম্বার ওয়ান একটা সমবায় সমিতি হয়ে থাকি, আশা করবো এটা রাজ্যের মধ্যে র্যাঙ্কিংয়ে নিয়ে আসার জন্য নতুন বোর্ডকেও আবেদন করব যে এমনভাবে কাজ করুক এবং স্বচ্ছতার সহিত করুক যাতে এই সমিতিটা রাজ্যের মধ্যেও প্লেস নিতে পারে। এবং আমি বদ্ধপরিকর, আমি খুব বিশ্বাসী যে যে বোর্ডটা হয়েছে এটা করে নেবে। এবং সার্বিক আমাদের আঞ্চলিক যে যারা এই সমিতির মেম্বার আছেন তাদেরকেও একটা বার্তা দিই যে আমরা স্বচ্ছতার সহিত এই নতুন বোর্ড নিয়ে কাজ হবে এবং এই সমিতিটা একটা বিশেষ লেভেলে পৌঁছে যাবে, এটা নিয়ে আর কোনো ডাউট করার কিছু নেই। আশা করবো এখানে যারা মেম্বার আছে তারাও খুব ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন এবং সব ইয়ে চিন্তা সম্পন্ন বুদ্ধিজীবী লোকেরা এখানে সমিতির মেম্বার আছে। এখানে যেসব পরিষেবাগুলো ছিল এবং যে সমবায় আইনের মধ্যে থেকে আরও যে কী কী নতুন সেবা পরিচালিত করা যায় তার জন্য এই বড় তৎপর হবে। এবং আশা করব আগামী দিনে এই এরিয়ার সব সভ্যগণ যে সাতটা গ্রাম নিয়ে এটা তৈরি হয়েছে, সাতটা গ্রাম নয় সাতটা বুথ নিয়ে তৈরি হয়েছে, সেই বুথের প্রত্যেকটা মেম্বারকে দায়িত্ব নিয়ে তাদেরকে সব রকম সমবায় পরিষেবা দেওয়ার জন্য এই তৎপর থাকবে।
আপনার নাম?
আমি সনদ গান, আমি নৈশনপুর ওয়ান তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি।
লালুয়াগেড়িয়া সমবায় সমিতির একটা সুনাম আছে, সেই সুনাম বজায় করার বজায় রাখার কথা বলবো নতুন বোর্ডকে। নতুন বোর্ড সামনের দিকে যাতে ভালোভাবে আরও এগায়, আরও উন্নত হয় এই সমিতি। আরও আমরা বিগত দিনে আমরা কিন্তু দুটো প্রাইজ আনতে পেরেছিলাম, আশা করব আগের মানে সামনের দিকে আরও আমরা প্রাইজ ছিনিয়ে আনতে পারবো। আমার আজকে সিআই সাহেব এবং ম্যানেজার সাহেব, ম্যানেজারবাবু ছিলেন এবং আমার নতুন বোর্ড সবাইকে নিয়ে আমরা কিন্তু আজকে নতুন বোর্ডটা গঠন করেছি। সামনে এগিয়ে যাওয়ার বার্তা দেবো, সবাইকে সহযোগিতা করে কাজ করার সহযোগিতা নিয়ে চলার আদেশ দেবো বা নির্দেশ দেবো, এটাই আমার আজকের ইয়ে।
আমার নাম সবিতা সিংহ, নৈছনপুর ওয়ানের প্রধান।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।